আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট থেকে বিকাশ এবং ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। তার জন্য প্রথমে আপনার রকেট অ্যাপটি আপডেট করে নিতে হবে। আপনার অ্যাপটি যদি আপডেট করা না থাকে, আপনি প্লে স্টোর থেকে সর্বশেষ ভার্সনটি আপডেট করে নেবেন। তো আমরা আমাদের অ্যাপসটি আপডেট করে নিয়েছি, এখন আমরা আমাদের রকেটে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের রকেট অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা ব্যালেন্স রয়েছে। তো আমরা এখান থেকে একশো টাকা ব্যাংকে এবং একশো টাকা বিকাশে ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। তো ব্যাংক বা বিকাশ যেখানেই ট্রান্সফার করেন না কেন, এর জন্য আপনাকে যে ফান্ড ট্রান্সফার অপশনটি রয়েছে সেখানে চলে যেতে হবে। তো ফান্ড ট্রান্সফার অপশনটি আগেও ছিল, তবে npsb অপশনটি এখানে আগে ছিল না। তো এখন ফান্ড ট্রান্সফারে আপনারা ক্লিক করলে npsb নামে নতুন একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি এমএফএস সিলেক্ট করে দেবেন, অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। সিলেক্ট করার পরে একদম উপরের লাইন থেকে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের একজ্যাক্ট কোনটাতে আপনি পাঠাতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু বিকাশটাই বেশি জনপ্রিয় বা বেশিরভাগ মানুষ হয়তো বা বিকাশ অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন, এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে। আমি আমার যে বিকাশ নাম্বারটাতে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা এখানে দিয়ে দেব। তো বিকাশ নাম্বারটা দিয়ে রেফারেন্সে চাইলে আপনি কোনো কিছু লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই, এটা বাধ্যতামূলক না। তো আমি আমার চ্যানেলের নামটা এখানে লিখে দিলাম। তো আমরা রকেট থেকে একশো টাকা আমাদের বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করব। এখান থেকে আমরা নেক্সট অপশনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স, ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম অ্যাকাউন্ট রকেট এবং টু অ্যাকাউন্ট যে বিকাশ নাম্বারটা রয়েছে সেটা রেফারেন্সে আপনি যা লিখবেন তা দেখাবে। বাদ বাকি হচ্ছে একশো টাকার জন্য আমাদের শূন্য দশমিক আট পাঁচ টাকা চার্জ হচ্ছে। তো একশো টাকার জন্য যদি শূন্য দশমিক আট পাঁচ টাকা কাটে, সেক্ষেত্রে আপনার এক হাজারের জন্য আট টাকা পঞ্চাশ পয়সা কিন্তু চার্জ হবে। তো প্রতি হাজার টাকা আপনি আট টাকা পঞ্চাশ পয়সা বিকাশেও ট্রান্সফার করতে পারবেন, ব্যাংকেও ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আমরা আমাদের রকেটের পিন নাম্বারটা দিয়ে দেব। তো পিন নাম্বার দিয়ে এখান থেকে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখলেই কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু ইতিমধ্যে নোটিফিকেশন চলে এসেছে যে এমএফএস টু বিকাশ। তো আমি যদি একটু বিকাশে ক্লিক করে আপনাদেরকে দেখাই, তো আমি আমার বিকাশে লগ ইন করেছি। এখানে স্টেটমেন্ট থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এমএফএস টু বিকাশ একশো টাকা আমরা রিসিভ করেছি এবং বাম দিকে আপনারা বাংলা কিউআরের লোগো দেখতে পাচ্ছেন। তো এটা মূলত বাংলা কিউআরের মতোই কিন্তু কাজ করবেন এবং এখানে রেফারেন্সে নিচের দিকে কোন রকেট নাম্বার থেকে টাকাটা এসেছে সেটা দেখা যাচ্ছে এবং রেফারেন্স হিসেবে রকেট দেখা যাচ্ছে, অর্থাৎ রকেট থেকে টাকাটা কিন্তু আমরা পেয়েছি।
সেমভাবে একই নিয়মে আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টেও আট টাকা পঞ্চাশ পয়সা চার্জের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। অর্থাৎ এখন কিন্তু আপনি চাইলে খুব সহজে আট টাকা পঞ্চাশ পয়সা দিয়ে ব্যাংক থেকে টাকা বের করতে পারবেন। তার জন্য আমরা এখানে ফান্ড ট্রান্সফারে গিয়ে ব্যাংক সিলেক্ট করে যে কোনো একটি ব্যাংক সিলেক্ট করে দেবো। তো আমরা ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমরা আমাদের ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো। সেম রেফারেন্সে আপনি চাইলে কিছু লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। তো আমরা আমাদের ব্র্যাক ব্যাংকে একশো টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু বর্তমানে খুব সহজে স্যালারি অ্যাকাউন্ট ছাড়াও যে কোনো ধরনের রকেট অ্যাকাউন্ট থেকে আট টাকা পঞ্চাশ পয়সা খরচে টাকা বের করতে পারবেন। তো আমরা এখানে আমাদের রকেটের পিন নাম্বারটা দিয়ে আবার ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখবো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন টাকাটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে গিয়েছে। এখান থেকে চাইলে রিসিপ্টও ডাউনলোড করা যায়। তো আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের এই যে মেসেজ দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে ব্র্যাক ব্যাংকে একশো টাকা পেয়ে গিয়েছি সাথে সাথেই। তো এই প্রসেস অবলম্বন করে এখানে যে কয়টা ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোতে আপনি মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা খরচে রকেটের টাকাটা নিয়ে ক্যাশ করে ফেলতে পারবেন। এছাড়া আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে তো খুব সহজে নিতে পারবেনই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।